আর্জেন্টিনার স্পাইডারম্যান খ্যাত হুলিয়ান আলভারেজের পেনাল্টি কিকের গোলে দুর্দান্তভাবে পিছিয়ে পড়েও জয় ছিনিয়ে নিল অ্যাটলেটিকো মাদ্রিদ। সেভিয়ার বিপক্ষে অ্যাথলেটিকোর লা লিগার এই ম্যাচে জেতাটা অনেকটাই মুশকিল হয়ে পড়লেও আর্জেন্টাইনদের দাপট দেখিয়ে দিল ফুটবল বিশ্বকে। আর্জেন্টিনা তারকাদের দাপটেই বড় ব্যবধানের জয় পেল, কামব্যাক করলো অ্যাটলেটিকো মাদ্রিদ। হুলিয়ান আলভারেজের পেনাল্টি কিকের গোল এবং অ্যাটলেটিকো মাদ্রিদের পিছিয়ে পড়েও জয় নিয়ে এবং আর্জেন্টাইন তারকাদের দাপট নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। গত রাতে লা লিগা লিগের হাই ভোল্টেজ ম্যাচে সেভিয়ার বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন অ্যাটলেটিকো মাদ্রিদ। অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে দীর্ঘদিন ধরেই খেলে যাচ্ছেন আর্জেন্টিনার বেশ কয়েকটি তারকা, কোচ সহ 6টি তারকা রয়েছেন আর্জেন্টিনার। এতে করে সবকিছু মিলিয়ে আর্জেন্টিনা তারকাদের একাদশে রেখেই মাঠে নেমেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ। এই সবকিছু মিলিয়ে ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য করতে থাকেন অ্যাটলেটিকো মাদ্রিদ, কিন্তু একটি ভুলবশত সেভিয়ার কাছে গোল হজম করেন অ্যাটলেটিকোরা। দুর্দান্তভাবে সেভিয়া মাত্র 7তম মিনিটে আউগোমে দুর্দান্তভাবে এক দুর্বল শটে অ্যাটলেটিকো মাদ্রিদের জাল ক্ষতবিক্ষত করে গোল আনন্দে মাতেন সেভিয়া। এই গোল হজমের পরে অবশ্য অ্যাটলেটিকো মাদ্রিদরা দুর্বল বনে যায়নি। আর্জেন্টাইনদের দাপটের কাছে প্রতিপক্ষরা একদম পাত্তাই পাচ্ছিল না। দুর্দান্ত আক্রমণ করতে থাকেন, আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন সেভিয়ার ডিফেন্স লাইনে। এতে করে অ্যাটলেটিকো মাদ্রিদের এক প্লেয়ার বল নিয়ে ঢুকে পড়েন সেভিয়ার বক্সের মধ্যে। এরপরে ফাউল করে বসেন বক্সের ভেতরেই সেভিয়ার এক মিডফিল্ডার। এরপরে পেনাল্টি বাঁশি বাজায় রেফারি। এতে করে পেনাল্টি থেকে গোল করেন আর্জেন্টিনার স্পাইডারম্যান খ্যাত হুলিয়ান আলভারেজ। 25তম মিনিটে পেনাল্টি কিকে গোল করে দলকে সমতায় ফেরান। এরপরে শেষ পর্যন্ত দুর্দান্ত খেলেছেন। দুই দলই প্রথমার্ধ ড্র নিয়ে কাটানোর পরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে দুই দলই গোলের দেখা পেতে প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন, কিন্তু গোলের দেখা পাচ্ছিলেন না। 90 মিনিট পর্যন্ত সমতা ছিল। শেষ পর্যন্ত অনেকেই দর্শকরা ভেবে নিয়েছিল ড্র নিয়েই মাঠ ছাড়বেন সেভিয়া ও অ্যাটলেটিকো মাদ্রিদ, পয়েন্ট ভাগাভাগি করবেন আর্জেন্টাইন তারকারা। কিন্তু যেখানে আর্জেন্টাইন তারকারা রয়েছেন সেখানে ড্র নিয়ে এবং পয়েন্ট ভাগাভাগি করে দলকে হতাশ করবে না, এটা তো অনেকেই জানে। এতে করে 93তম মিনিটে রজার্স দুর্দান্তভাবে আর্জেন্টাইন তারকাদের অ্যাসিস্টে একটি গোল করে জয়স্বরূপ এই গোলটিও আদায় করে দেন অ্যাটলেটিকো মাদ্রিদকে এবং আনন্দে উল্লাসে মাতান লা লিগা লিগের এই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার অবস্থানেই চলে গিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদরা। এতে করে শেষ পর্যন্ত আর্জেন্টাইনদের দাপট দেখল ফুটবল বিশ্ব ও লা লিগা লিগে জয় পেল স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের গোলে নিজ ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদ।